আসসালামু আলাইকুম everyone, Sujon Tech Tutorial video কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এক নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি বিএনপির নির্বাচনী একটি পোস্টার ডিজাইন। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি সেটি পাসওয়ার্ড ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলটি কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, এক থেকে দুই মিনিট থেকে ব্যাপারটা নির্বাচনের ডিজাইন কমপ্লিট করবে, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখায় চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বিএনপি নির্বাচনী পোস্টার ডিজাইন সংসদ সদস্য পদপ্রার্থী, এতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। তারপরে এখানে দেখিয়ে দিচ্ছি গাইস, এখানে একটা সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে সাপোর্টের নাম রেখেছি, এবং এখানে যারা সংসদ সদস্য পদপ্রার্থী তার ছবি একটা দিয়েছি, এবং এখানে কিছু লেখা দিয়েছি, এই লেখা কিন্তু আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। এবং লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো কাস্টমাইজ করে নেবেন। প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপরে গ্যালারিতে চলে যাবেন। যার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস, তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস এই ছবির মতন। তাই গাইস ওকেতে ক্লিক করে দেবেন। আর এই কোনায় হাত দিয়ে আপনার ছবিটি আপনি ছোট বড় করে যে সাইজে এখানে মেকআপ হয় সে সাইজে আপনি করে দেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পর ছবির পাশে আটটি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে সুন্দরভাবে ছবিটি বসে গেল। এবার নাম চেঞ্জ করবেন, তার জন্য আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইন নিয়ে পেন এখানে ডবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন।
দেখা যাচ্ছে আমি টাইপ করে দেবো, আপনার পদ পদবি থাকলে নিচে ওটা লিখে নেবেন। দেখে সবকিছু ঠিক থাকলে এখন ডিজাইনটি সেভ করবেন। তো সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ভালো রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্ক পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারাও যোগাযোগ করে নিতে পারবেন। আজকে বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।